বন্ধুরা, আজকে আমি নিমকি বানাবো। প্রায় একটা জায়গার মধ্যে ময়দাটা নিয়ে নিলাম, রুল ময়দা। দেখো বন্ধুরা, এবার ময়াম দেওয়ার জন্য চিনি দিয়ে দিচ্ছি, এবার লবণ দিয়ে দিচ্ছি, এবার কালো জিরে দিয়ে দিলাম। এটাকে ভালো করে মাখবো। এবার একটু ঘি দিয়ে দিলাম, তো এটাকে ভালো করে মেখে নেব। এবার এটাকে ভালো করে মেখে নেব। অনেকক্ষণ ধরে এটাকে মাখতে হবে।
ভালো লাগে না পরে দুনিয়ার হয়ে যায় এটা। জোয়ান তো, জোয়ান। আধ ঘন্টা হয়ে গেল।
আধ ঘন্টা?
হুম।
হ্যালো বন্ধুরা, এবার এটা মাখা হয়ে গেছে। এবার জল দিয়ে এটাকে মাখবো ভালো করে। দেখো ময়দাটা মাখানো হয়ে গেছে। দেখো ময়দাটা মাখানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার লইটা কেটে নিচ্ছি। এবার বেলে নেব ময়দাটা, এবার বেলে নেব।
এবার পিস পিস করে কেটে নেব, নিমকির মতন পিস পিস করে কেটে নেব।
দুটো হাত লাগাতে হবে।
পিস পিস করে এবার কেটে নেব নিমকির মতন। দেখো এটা কেটে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নিচ্ছি। এতটা হয়ে গেছে করা নিমকি, এটা করে নেব তাহলেই হয়ে যাবে। তোমরা যখন কেউ বানাবে তো এরকম করে বানাবে বাড়িতে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব। লাল হয়ে ভাজা হবে তবে এটাকে তুলবো।
এটা লাল হয়ে ভাজা হয়ে যাবে, তারপর এটাকে তুলে নেব। দেখো লাল হয়ে গেছে, এবার তুলে নেবো এটাকে। এবার তুলে নিচ্ছি।
তোকে লাগিয়ে দিয়ে অসুবিধা হচ্ছে নাকি?
দেখো বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, আর অল্প আছে।